প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিতের ৩.১-এর আজ অঙ্কগুলো শেষ করব। তো ১ নম্বর অঙ্ক প্রথমে বলেছে, দেখো নিচের বাক্যাংশগুলোর বিপরীত অর্থ লিখো। ক নম্বর অঙ্ক কি বলেছে? ওজন বৃদ্ধি। দেখো এখানের যে কি ওয়ার্ডসটা বৃদ্ধি, তাহলে এই বৃদ্ধির বিপরীতটা আমাদের লিখতে হবে। তো এখন আমরা জানি কি যে বৃদ্ধি মানে বেড়ে যাওয়ার বিপরীত শব্দ হচ্ছে কি কমে যাওয়া। তো এই কমে যাওয়াকে সঠিক বাংলায় বা ভালো বাংলায় কি বলা যায়? যে হ্রাস পাওয়া, তাই না? আমরা যেভাবে বইয়ের দেখি যে কিভাবে বৃদ্ধির বিপরীত শব্দ হচ্ছে কি হ্রাস। তাহলে আমরা ক নাম্বার অঙ্কের এখানে কি লিখবো? একের ক নাম্বার আমরা উত্তর লিখবো হচ্ছে ওজন হ্রাস। তো হ্রাস পাওয়া মানে হচ্ছে কি কমে যাওয়া। তাহলে এখানে এই ওজন যে বৃদ্ধি ছিল এর বিপরীত শব্দ হচ্ছে কি ওজন হ্রাস। তাহলে আমাদের এই ক নাম্বারের অঙ্কের উত্তর হয়ে গেল। এবারে আমরা খ নাম্বার অঙ্কটার উত্তর লিখব। তো এখন খ নাম্বার অঙ্ক কি বলেছিল দেখো, 30 কিলোমিটার উত্তর দিক। তো এখন আমরা কি জানি যে উত্তর দিক, এখানে কি ওয়ার্ড হচ্ছে উত্তর দিক। তাহলে উত্তর দিকের বিপরীত অর্থ আমরা কি লিখতে পারি? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আমরা যেরকম বলি। তখন তাহলে উত্তরের বিপরীত কি হতে পারে? দক্ষিণ। তাহলে আমরা এখানে লিখব খ নাম্বার যে 30 কিলোমিটার দক্ষিণ দিক, দক্ষিণ দিক, তাই না? তাহলে এখানে উত্তরের বিপরীত হচ্ছে কি দক্ষিণ। এরপরে গ নাম্বার বলেছিল দেখো বাড়ি হতে বাজার 4 কিলোমিটার পূর্বে। তাহলে এখানে কিওয়ার্ড হচ্ছে পূর্বে। এখন এই পূর্বের বিপরীত কি হতে পারে? আমরা যেমন একটু আগে বললাম উত্তর দক্ষিণ, তাহলে পূর্ব পশ্চিম। তাহলে আমরা এখানে এই পূর্বের বিপরীত অর্থ লিখতে, বিপরীত অর্থ কি লিখবো? পশ্চিম, তাই না? তাহলে আমরা এখানে লিখে নেই যে বাড়ি হতে বাজার 8 কিলোমিটার পশ্চিমে। এবার দেখো ঘ নাম্বার অঙ্ক কি বলেছে, 700 টাকা ক্ষতি। তাহলে এখন ক্ষতির বিপরীত শব্দ কি? লাভ। তাহলে আমরা শুধুমাত্র লিখে দিব যে এখানে 700 টাকার ক্ষতির বিপরীত শব্দ হচ্ছে লাভ। তাহলে আমরা এখানে লিখে দিব লাভ। এবারে দেখো উম নম্বর অঙ্ক কি বলেছে, সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার উপরে। তাহলে এখানে কিওয়ার্ড হচ্ছে উপরে। তাহলে এখন আমরা উপরের বিপরীত অর্থ কি লিখতে পারি? উপর নিচ, তাই না? তাহলে আমরা উপরের বিপরীত শব্দ লিখবো হচ্ছে নিচে। তাহলে আমরা এখানে লিখে দেই যে সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার নিচে।
তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। এখানে আসলে কোনো অঙ্কই না, শুধু কিওয়ার্ডটার তোমার বিপরীত অর্থ লিখে দিতে হবে। এখানে এত বোঝার কোনো কিছু নেই, শুধু বিপরীত অর্থ তুমি বুঝলে এখানে অঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তো এবারে চলো আমরা 2 নম্বর অঙ্কগুলো করার চেষ্টা করি। দুইয়ের অঙ্কগুলো একটু খেয়াল করো। তো এখানে অঙ্কগুলো আসলে কি বুঝিয়েছে আমরা একটু দেখি। তো এখানে 2 নম্বর অঙ্কগুলোতে বলেছে যে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। তার মানে দেখো এখানে তোমার কিন্তু অঙ্ক করতে হবে না, শুধু বুঝাইতে হবে যে তোমার এখানে ধরো যেমন ক নম্বর অঙ্কটা যদি আমি খেয়াল করি যে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উঠছে। তো এখন উপর দিয়ে উড়া মানে হচ্ছে কি, উপর দিয়ে উড়া মানে হচ্ছে ধনাত্মক, মানে সেটা উপর দিকে অর্থাৎ প্লাস বেড়ে যাচ্ছে। তাহলে আমাদের শুধু এখানে চিহ্ন ব্যবহার করতে হবে যে এটা কি ধনাত্মক, ধনাত্মক যদি হয় মানে সেটা যদি বেড়ে যায় তাহলে আমরা সেটাকে প্লাস চিহ্ন ব্যবহার করব, আর যদি কমে যায় বা হ্রাস পায় তাহলে আমরা সেটাকে শুধু মাইনাস চিহ্ন দিয়ে লিখবো, তাহলে কিন্তু আমাদের অঙ্কগুলোর উত্তর হয়ে যাবে। তো চলো আমরা দেখি উত্তরগুলো লেখার চেষ্টা করি কীভাবে হবে। তাহলে প্রথম অঙ্কটাই বলেছে, ক নম্বর অঙ্ক বলেছে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উঠছে। তাহলে এখন এটা বলতে কি বোঝায়, এটা যে কি এই 2000 মিটার, এখানে কিওয়ার্ড হচ্ছে 2000 মিটার উপর দিয়ে উঠছে। তখন উপর দিয়ে উড়া বলতে কি, এটা কি ধনাত্মক বোঝাচ্ছে মানে বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে? যদি বেড়ে যায় তাহলে আমরা প্লাস দিয়ে প্রকাশ করব, আর যদি কমে যায় তাহলে আমরা মাইনাস দিয়ে অর্থাৎ ঋণাত্মক প্রকাশ করবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে চলো আমরা উত্তরটা লিখি। তাহলে আমরা ক নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। ক নম্বর অঙ্কটা তাহলে আমরা কি লিখবো, যে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উঠছে। আচ্ছা, তাহলে একটু আগে কি বললাম যে উপর দিয়ে উঠছে মানে হচ্ছে কি সেটা আমাদের ধনাত্মক বোঝাবে। তার মানে ধনাত্মক যদি বোঝায় তাহলে আমি সেখানে কি লিখবো, প্লাস লিখবো। তাহলে আমি সেখানে কি লিখবো, অর্থাৎ লিখি আমি এখানে উঠছে, অর্থাৎ এটা প্লাস কি হয়ে যাবে, কত মিটার বলেছিল, 2000 মিটার, তাহলে অর্থাৎ প্লাস 2000 মিটার। বুঝতে পারছো বিষয়টা কি বললাম আমি? তাহলে এখানে খেয়াল করে দেখো যে এখানে যদি উপর দিয়ে উড়া বোঝায় তাহলে উপর দিয়ে উড়া বোঝায় মানে হচ্ছে কি, উপর দিয়ে উড়া বোঝায় মানে হচ্ছে সেটা ধনাত্মক হয়ে যাবে, আর ধনাত্মক হলে সেটাকে আমরা কি চিহ্ন ব্যবহার করব, সবসময় সেটাকে আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। আর যদি বলতো যে নিচে উঠছে তাহলে আমরা সেটাকে কি লিখতাম, সেটাকে আমরা লিখতাম হচ্ছে যে মাইনাস। আশা করি বুঝতে পারছো। তাহলে চলো আমরা খ নম্বর অঙ্কটা করি। খ নম্বর অঙ্ক কি বলেছে দেখো, একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলছে। তখন গভীরে মানে কি? গভীরে মানে নিচে। তো এখন এই গভীরে মানে যদি নিচে হয় তাহলে নিচে বলতে আমরা কি বোঝাচ্ছি? ঋণাত্মক, তার মানে কি মাইনাস। তাহলে আমরা কি লিখতে পারি আগে, তাহলে এটুকু আমরা লিখে নেই যে একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলছে। আচ্ছা, তাহলে গভীর বলতে কি নিচের দিকে, তাই না? তখন নিচের দিকে মানে কি ঋণাত্মক বোঝাবে। তাহলে আমরা লিখে দিব যে অর্থাৎ তাহলে এখানে 800 মিটার ছিল, তাহলে এখানে কি হয়ে যাবে মাইনাস, মানে এটা নিচের দিকে যাচ্ছে, সেজন্য আমরা লিখবো হচ্ছে অর্থাৎ মাইনাস 800 মিটার। একইভাবে দেখো গ নম্বর অঙ্কটাও কি বলছে এখানে। এখন গ নম্বর অঙ্কটা এখানে কি বলছে দেখো, 200 টাকা ব্যাংকে জমা রাখা। দেখো আগের যেটাকে আমি বুঝতে পারছি যে এটা হচ্ছে উপরে যাচ্ছে নিচে যাচ্ছে এরকম, কিন্তু এই গ নাম্বারটা বোঝা যাচ্ছে না যে 200 টাকা ব্যাংকে জমা রাখা। এখন তোমাকে ধরে নিতে হবে যে তুমি যদি কোনো টাকা ব্যাংকে জমা রাখো তাহলে ব্যাংক কি তোমাকে কি দেবে? ব্যাংক তোমাকে কিছু লভ্যাংশ দেবে, কিছু মুনাফা দেবে। তাহলে এখন ব্যাংক যদি তোমাকে কিছু লভ্যাংশ দেয় তাহলে সেটা কি তোমার প্লাস হয়ে যাবে না? তাহলে 200 টাকা ব্যাংকে জমা রাখলে তুমি কিছু বেশি টাকা পাবা, তার মানে এই বেশি টাকা পাওয়া বলতে আমরা কি বোঝাবো? প্লাস বোঝাবো, মানে তোমার কিছু টাকা বেড়ে যাচ্ছে। তাহলে আমরা লিখে নেই যে 200 টাকা ব্যাংকে জমা রাখা, অর্থাৎ দেখো তুমি যখনই ব্যাংকে টাকা জমা রেখেছো, এখন ওই টাকা থেকে তুমি যদি 1 বছরের জন্য রাখো, 2 বছরের জন্য রাখো বা 5 বছরের জন্য রাখো, তাহলে ব্যাংক কিন্তু তোমাকে কি করবে, একটা লভ্যাংশ টাকা দেবে। মনে করো তুমি 1000 টাকা রাখছো বা 100 টাকা রাখছো, তাহলে তোমার সেই 100 টাকা কিন্তু একটু বাড়বে, বেড়ে তোমাকে 5 বছর পরে একটু বেশি টাকা দেওয়া হবে, তার মানে তোমার সেটা প্লাস হয়ে যাবে। তাহলে আমি এখানে লিখবো অর্থাৎ প্লাস 200 টাকা, মানে এই 200 টাকা তোমার ব্যাংকে রাখলে কিছুটা টাকা বাড়বে, বৃদ্ধি পাবে, সেজন্য আমরা এখানে প্লাস 200 টাকা লিখলাম। এবার দেখো আমরা ঘ নাম্বার অঙ্কটা করি, কি বলছে 200, কি বলছে 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া। আচ্ছা ভালো করে দেখো, মনে করো তুমি কোনো একটা কাজের জন্য তুমি ব্যাংক থেকে কোনো টাকা নিতে যাচ্ছ, ঋণ নিতে পারো, বা আমরা যেটাকে লোন বলি আর কি, ইংরেজিতে লোন বলি। তো তুমি এখন যদি লোন নাও তাহলে কি হবে, তোমার কিন্তু সেই টাকাটা ঘাটতি পড়ে গেল, এবং তুমি যখন ব্যাংকে টাকাটা ফেরত দিবা তখন কিন্তু সেই টাকাটা তোমার অনেক বেশি আকারে দিতে হবে। মানে এখানে খেয়াল করে দেখো, তুমি ঋণ নিচ্ছ মনে করো হচ্ছে 200 টাকা, কিন্তু দেখা গেল যে 2 মাস পরে বা 6 মাস পরে তোমার সেখান থেকে দিতে হবে কত, 220 টাকা। তাহলে এই টাকাটা কিন্তু তোমার ঘাটতি পড়ে গেল, তাই না? তার মানে কি এই টাকাটা কিন্তু তুমি তোমার ঋণে থাকলা, ঋণ মানে হচ্ছে ঋণাত্মক, মানে হচ্ছে কি বিয়োগ, মানে মাইনাস। তাহলে আমরা এটা কি লিখবো যে 700 টাকা, 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া, অর্থাৎ বিয়োগ 700 টাকা। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো, একদমই সহজ অঙ্ক। এবং এই 1 আর 2 এগুলো কিন্তু আসলে কোনো অঙ্কই না, জাস্ট তোমাকে কি বলে যে একটা হচ্ছে বিপরীত অর্থ লেখা, আর একটা হচ্ছে উপযুক্ত তুমি চিহ্ন ব্যবহার করবে। এখন উপযুক্ত চিহ্ন বলতে এখানে শুধু ধনাত্মক এবং ঋণাত্মক বোঝাবো, অর্থাৎ তোমার প্লাস এবং মাইনাস দিয়ে বোঝালেই কিন্তু অঙ্কগুলো ঠিক মতো হয়ে যাচ্ছে। আশা করি তোমরা 1 এবং 2 নম্বর অঙ্কগুলো বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।